দেখো কি সুন্দর এই কালারটা, এত সুন্দর কালারটা, ভীষণ সুন্দর হয়েছে, এরকম পুরো কাজ রয়েছে। উফ, জাস্ট মানে look at the piece. White colour leggings দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে। ব্ল্যাকের ওপরে বড় বড় পিঙ্ক ফুল রয়েছে, আর একদম মানে শান্তিপুরের যে পিওর কাঁথা স্টিচ হয় না, দেখো সেরকম। এটা দারুণ লাগছে। এটা সুমন আমাকে বলিয়ে দিল কাশ্মীরে পরবে। Hello friends, welcome back to our channel Suman পায়েলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর দেখতেই পাচ্ছ পুরো খাট জুড়ে আমি বসেছি আমার সমস্ত কালেকশন নিয়ে, যেটা মানে পায়েল স্পেশাল ভিডিও থাকে, সবাই বলে এই ভিডিওটার জন্য অপেক্ষা করে থাকে প্রত্যেক বছর। তো এবারে আমার জন্মদিন, তার সঙ্গে আমি এবারে কি কি পেলাম জন্মদিনে, তার সঙ্গে পুজোর। দেখো পুজোটা তো এবারে সেভাবে হচ্ছে না, এবার আমি পুজোতে থাকছিও না, কারণ আমি পুজোতে খুব কম সময় থাকি, মানে এরকম হয়েছে হার্ডলি হয়তো বিয়ের পরে এক কি দু বছর আমি পুজোতে ছিলাম। বাকি সময় আমি যখন সুমনের ট্রাভেল এজেন্সি ছিলও না, তখন সুমন আর আমি বেরিয়ে পড়তাম, কখনো হিমাচলে স্পিতি ভ্যালি করে ঘুরে চলে এসেছি। তো পুজোর সময়তেই ঘুরতে যেতাম। আর এখন ট্রাভেল এজেন্সি হওয়ার পরে আমাদের ট্রিপ থাকে পুজোর সময়, কারণ পুজোর সময়তেই সবাই ছুটিটা পায়, তো ওই টাইমটা ইউটিলাইজ করে আমাদের এবারে কাশ্মীর ট্রিপ রয়েছে, তো আমি থাকি না। তো এবারে পুজোটা এমনিও কি হবে না হবে জানি না, কিন্তু পুজো হিসাবে এই কালেকশানগুলো আমি এবারে দেখাচ্ছি না। হ্যাঁ থাকবে আমার কাছে, অবভিয়াসলি আমি কাশ্মীরে গিয়ে আমাকে পরতেই হবে, তার সঙ্গে আমাকে কেদারনাথে যাচ্ছে পরতেই হবে, বাকিগুলো আমি রাখবো যখন আমার মনে হবে কোনো বিয়ের বাড়িতে বা ঘুরতে আসি তখন আমি সেই হিসাবে পরবো। কিন্তু কালেকশানগুলো তোমাকে দেখাতেই হবে, তোমাদের দেখাতে হবে, কারণ তোমাদের ডিমান্ড থাকে যে পায়েলদের কালেকশান দেখবো বা পায়েলের কালেকশান দেখবো, পায়েলের কালেকশান দেখতে খুব ভালো লাগে, আর এটা আমার প্রত্যেক বছরের ডিমান্ড থাকে। তো সেই জন্য আজকে আমি পুরো খাট জুড়ে বসেছি, আমার সমস্ত কালেকশান দেখাবো, যে আমাকে সবাই কে কী দিল না দিল সেটা দেখাবো, মানে মাই দেয়, শাশুড়ি মাও দিয়েছে, সেটা তোমাদের দেখাবো। তো চলো আজকের ভিডিওটাকে শুরু করছি, একদম এইটাই স্পেশাল থাকবে যে পায়েলের এবারে কী কী কালেকশন হয়েছে। তো চলো আজকে ভিডিও শুরু করছি, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই দেখাচ্ছি আমার শাশুড়ি মা পুজোর সময় আমাকে দুটো কুর্তি গিফট করেছে, সেটা দেখাচ্ছি। একটা হচ্ছে ব্লু কালারের ওপরে দেখাচ্ছি, এই কালারটা খুব সুন্দর, ম্যাক্সে গেছিলাম, ম্যাক্স থেকে নিয়েছি। দেখো এই একটা কালার, এটা হোয়াইট কালার লেগিংস দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে। তো এটা একটা আমাকে শাশুড়ি মা দিয়েছে, আমি নিজেই পছন্দ করে নিয়েছি। আর তার সঙ্গে একটা রেড, রেডটা আমার বিভৎস পছন্দ হয়েছে, রেডটা আমার খুব খুব পছন্দ হয়েছে, পরেও খুব সুন্দর লাগছিল। এই দেখো এটা রেডটা, এগুলো আমি সমস্ত ফিটিংস করে নিয়ে চলে এসেছি, লাইনে দাঁড়াতে হয়েছে রীতিমতো আমাকে দেড় ঘন্টা, তারপরে আমি সব পেয়েছি। দেখো এটাও ফিটিংস করেছি, এখন আমাকে একটু ফিটিংস করতে হয়, রোগা হয়ে গেছে আগের থেকে। দেখো এই দুটো শাশুড়ি মা আমাকে পুজোর জন্য দিয়েছে, অবশ্যই জানিও কেমন হয়েছে। এই দুটো আমাকে গিফট করেছে আমার শাশুড়ি মা ভালোবেসে, আর এই দুটো আমি অবশ্যই পরবো। এরপর আমি যা যা দেখাবো সব আমাকে আমার মা দিয়েছে। জন্মদিনেরগুলো আমি আলাদা দেখাচ্ছি, আগে আমি পুজোর কালেকশনগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, যেগুলো আমাকে মা দিয়েছে। আচ্ছা সবার আগে বলি, এবারে আমাকে মা বলেছিল যে, আমি বলেছিলাম শাড়ি নেবো না, সমস্ত কিছু আমি যেগুলো ডেলি পরি সেগুলোই নেবো, শাড়ি তো বিয়ের বাড়ি অকেশনেও পরা হয়, তো একটা শাড়ি নেবো না বলেছিলাম, কিন্তু ওই যে মানে মেয়েকে না দিলে তার ঘুম হয় না। দুটো শাড়ি কিনে এনেছে, ঠিক আছে, আমার জন্য। একটা কালী পুজোতে পরতে বলেছে, মানে কালী পুজোর সময় আমি বাড়িতে যাবো তখন একটা পরতে বলেছে, আর একটা বলেছে বিয়ের বাড়ি পারপাসে রেখে দিতে। মা, মায়ের একটাই কথা, আমি যতদিন আছি আমি প্রাণ ভরে দিয়ে যাব, যখন আমি থাকবো না তখন কে দেবে না দেবে আমি তো দেখতে আসবো না। আমি যতদিন আছি আমি যেটুকু পারবো আমি দিয়ে যাবো, সে তোমার ওয়ার্ড্রপ ভরুক কি না ভরুক, তুমি কোথায় রাখছো না রাখছো আমার দেখার দরকার নেই। কারণ এখন আমি বলছি টুনা নাও টুনা নাও, তখন কিন্তু বলার জন্য কেউ থাকবে না। তো যাই হোক সেটাই, তাই জন্য আমি কোনোদিনই মাকে কোনো কিছু দিতে আমি বারণ করি না, যা মন থেকে ভালোবেসে দেয় আমি নিই। কারণ সত্যিই যে মানে আমি মনে করি যখন মা থাকবে না তখন আমার জগৎটা অন্ধকার হয়ে যাবে। হতে পারে সবাই থাকবে, সুমন থাকবে, আমার আর এক মা থাকবে, শাশুড়ি মা থাকবে, কিন্তু মায়ের জায়গাটা যেটা মা করে আসছে, শুধু বিয়ের পর বলবো না, বিয়ের আগে থেকে যে দায়িত্ব, যে কর্তব্য, যে সমস্ত কিছু করে আসছে, তো সেটা আমি কোনোদিন মানে কি বলবো, হয়তো একটু ইমোশনাল হয়ে যাচ্ছি বলতে গিয়ে। তো তাই জন্য আমি মাকে কোনোদিন কিছু বারণ করতে পারি না, যা দেয় আমি আশীর্বাদ হিসাবে নিই। আমি খুব প্রাউড ফিল করি যে বাবাকে সেভাবে আমি কোনোদিনই পাইনি, মাকে পেয়েছি আমি আর দিদিভাই। আমি খুব প্রাউড ফিল করি যে আমি আমার লাইফে এরকম একটা মা পেয়েছি, এবং মাও খুব প্রাউড ফিল করে আমাকে আর দিদিভাইকে মেয়ে হিসাবে পেয়ে। একটু বলতে গিয়ে ইমোশনাল হয়ে গেলাম। তো এগুলো আমার প্রত্যেক বছর এরকম কালেকশান থাকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কালেকশানগুলো। প্রথমে যেটা দেখাচ্ছি দেখো, এটা একটা টু পিসের সেট রয়েছে। দেখো সবসময় তো ভালো অনেক কিছুই রয়েছে, কিন্তু অনেক সময় ডেলি ওয়্যারের জন্য অনেক কিছু পরতে লাগে, তো সেই জন্য আমি এইটা একটা চুজ করেছি। এগুলো সব টাকা মা দিয়ে দিয়েছিল, আমি নিজে পছন্দ করে করে সব কিনেছি অনলাইন থেকে। এটা আমার অনলাইন থেকে নেওয়া। সব থেকে আমার এই জামাটা যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, এই যে স্টোনের ওপরে পুরো কাজ করাটা রয়েছে না, এইটা মানে ভীষণ ভালো লেগেছে। দেখো এই যে কাজ করা রয়েছে পুরো একদম, দেখো পুরো হাড়ের মতো ডিজাইন গেছে আর পুরো স্টোন ওয়ার্ক রয়েছে। এইটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা টু পিসের সেট, তার সঙ্গে এরকম একটা প্যান্ট রয়েছে। এইটা আমি ভাবছি কেদারনাথে একদিন পরবো। আমরা তো সামনে কেদারনাথ যাচ্ছি, আর পুরো উত্তরাখণ্ডটাই হচ্ছে পুরো ধর্মীয় স্থান। তো সবসময় আমি চেষ্টা করি যখন কোনো মন্দিরে যাব তখন একটু মানে থ্রি পিস সেট পরার বা টু পিস সেট এগুলো পরার চেষ্টা করি। এটা যার যেরকম মনে হতে পারে, আমার এটা মনে লাগে, মানে মনে হয়। তো সুমন যখন ব্যাগ গোছাবে, সুমন আমাকে যেটা বলবে আমি সেটাই নেবো। তো এটা হচ্ছে আমার ফার্স্ট কালেকশন, তোমাদেরকে দেখালাম। সেকেন্ড আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পাকিস্তানি স্যুট। এটা আমার বিভৎস পছন্দ হয়েছে ব্ল্যাকের ওপরে। আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, দেখো জাস্ট অসাধারণ দেখতে। এটা হচ্ছে জামাটা, উফ জাস্ট মানে লুক অ্যাট the piece, মানে এত সুন্দর ব্ল্যাকের ওপরে এরকম হোয়াইট চুমকির কাজ করা রয়েছে, হোয়াইট সুতো দিয়ে কাজ করা রয়েছে। এটা তোমার ভি নেকের মধ্যে রয়েছে। এটা আমার দীপান্বিতার থেকে নেওয়া, ঠিক আছে। এটা ভীষণ সুন্দর, দীপান্বিতা ক্রিয়েশনের থেকে নেওয়া। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও দেখো এরকম কাজ করা রয়েছে।
আর এটাও আমাকে ফিটিংস করতে হয়েছে, একটু ফিটিংস করতে হয়। আমার মনে হয় ছোটো সাইজ আসলে অসুবিধা হয়, বড় সাইজ আসলে কি হয় যে ফিটিংস করে দেখা যায়, মানে ছোটো সাইজ হলে আর কিছু করা যাবে না, আর বড় সাইজ থাকলে একটু মেরে নেওয়া যাবে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড কালেকশান, এটাও ব্ল্যাকের ওপরে, এবারে ব্ল্যাক আমার বেশি হয়েছে, ঠিক আছে। এইটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। দেখো আর যেটা দেখাচ্ছি সেটাও বিভৎস সুন্দর, ঠিক আছে। জামাটা জাস্ট দেখো, এটা পরেছিলাম, উফ ফাটাফাটি লাগছিল, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, দেখো এরকম থাকবে জামাটা, ভীষণ সুন্দর। আর বড় বড় পিঙ্ক ফুল আছে, মানে ব্ল্যাকের ওপরে বড় বড় পিঙ্ক ফুল রয়েছে, আর এখানটা স্টোন ওয়ার্ক রয়েছে, তার সঙ্গে পুঁতির কাজ করা রয়েছে। এটাও দীপান্বিতার থেকে নেওয়া আমার অনলাইন। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা। এই কালারটা পেয়ে আমি জাস্ট মানে আমি ধন্য হয়ে গেছি এই কালারটা। এই কালারটা আমার ভীষণ ভালো লাগে এখন, কচি কলা পাতা। দেখো কি সুন্দর এই কালারটা, এত সুন্দর। আর এই কালারটার ওপরে ব্লু এর সুতো দিয়ে পুরো কাজ করা রয়েছে। দেখো আমি যে কটা কিনেছি এক একটা কিন্তু এক এক রকম দেখতে, মানে একই প্যাটার্নের নয়, একই কালারের। ব্ল্যাকের ওপরে কিন্তু এরকম কাজ করা রয়েছে, এরকম না যে সবকটাই ব্ল্যাক নিয়েছি। হ্যাঁ, ব্ল্যাকের ওপরে কিন্তু মানে জিনিসগুলো পুরো একদম ডিফারেন্ট, খুব সুন্দর। তো এটার সঙ্গে প্যান্টটাও খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, এটা হচ্ছে প্যান্টটা। ওড়নার কালারটা জাস্ট দেখো, ওড়নাটা কি সুন্দর। এরমভাবে জামাটা যখন পরবো মানে জাস্ট লোকে তাকিয়ে থাকবে, মানে খুব সুন্দর দেখতে। এটাও দীপান্বিতা ক্রিয়েশনের থেকে নেওয়া। আর এই কালারটা এবারে প্রচণ্ড উঠেছে। আমি যেখানে ফিটিংস করাতে গেছি তারপর সে আমাকে বলছে যে দিদি এই কালারটা তোমাকে দারুণ লাগবে, আর এত সুন্দর মিষ্টি কালার তুমি কোথা থেকে নিলে? আমি বললাম আমি অনলাইন থেকে নিয়েছি। বলছে কালারটা দিদি খুব সুন্দর, দিও মানে যে আর কি ফিটিংস করে দিচ্ছে যে দিদি, সে বলছে এই কালারটা মানে খুব পছন্দ হয়েছে তার, মানে এতগুলো জামার মধ্যে। তো এই কালারটা ভীষণ সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে পার্সোনালি কালারটা। আচ্ছা যাই হোক, এটা গেল আমার কত নম্বর কালেকশন, এটা গেল আমার চার নম্বর কালেকশন। এরপর একটা মা গাউন দিয়েছে, এটা আমার পুজোর প্রথম, মানে এটা দিয়ে আমার প্রথম পুজোর আর কি কেনাকাটা স্টার্ট হয়েছিল। এটা মা ফার্স্ট কিনেছিল, আর এগুলো অনেক আগে থেকে মা পারচেস করে, ঠিক আছে। মানে আমি দেখি অনলাইনে। এই দেখো এটা দারুণ দেখতে, জাস্ট এই যে এটা পুরো গাউন, আর এটা পুরো ফুলে থাকবে, নিচে যখন পরবো না এটা পুরো ফুলে থাকবে, মানে সেই সবাই সেরকম সেই জামাগুলো পরে ঘোরে না, ঠিক ওইরকম প্যাটার্নের। এটা ভীষণ দেখতে ভালো দেখতে। এটা মানে ইউটিউবার বিখ্যাত প্রীতি মণ্ডল এটার ভিডিও করেছিল, তারপরে এটা প্রচুর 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 মানে এটার একদম মানে ডিমান্ড একেবারে ভরে গেছিলো, মানে এত সুন্দর লাগছিলো পরে। তো আমার এই কালারটা খুব, একটা ভায়োলেট ছিল, এই কালারটা ছিল, আমার এই কালারটা খুব ভালো লেগেছিলো, তাই আমি এই কালারটা নিয়েছি। এটা আমার আলাদা ইয়ে থেকে নেওয়া, এটা দীপান্বিতা দীপান্বিতা থেকে এটা নেওয়া নয়, এটা আলাদা নেওয়া। যাই হোক, এটা একটা গেল। আর আছে এইটা হচ্ছে আমার পরা হয়নি, এটা আমার একটা মানে পুজো হিসাবেই রাখা ছিল, নতুন পরা হয়নি, ঠিক আছে, এটাও মা দিয়েছে, ঠিক আছে। এটাও পরতে হবে একদিনকে। এটাও খুব সুন্দর, এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর, নিচটা খুব সুন্দর কাজ করা রয়েছে, নিচে যে কাজটা দেখতে পাচ্ছ মানে খুব সুন্দর। এটা মানে ওই যেটা ডিপ ভায়োলেট কালার, ভায়োলেট কালারের ওপরে এরকম সোনালি পুরো কাজ করা রয়েছে, এটাও খুব সুন্দর। তো এটা আমার পরা হয়নি, তাই জন্য পুজো হিসাবে রেখে দিয়েছিলাম, সেটাও তোমাদের দেখালাম। মানে দেখাতে দেখাতে আমি পাগল হয়ে যাচ্ছি, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এরপরে আর একটা নিয়েছি, এটা আমি ডেলি ওয়্যার পারপাসে নিয়েছি, কারণ যেহেতু বললাম সবকটাই যেহেতু মানে অন্য জায়গায় সব পরা যাবে, তো একটু ডেলিভার টাইপের তো কিছু রাখতে হবে, তো এটা ডেলিভার টাইপের নিয়েছি। এই ট্রেনে ফ্রেনে কোথাও পরে গেলাম বা গিয়ে কিছু পরলাম, ঠিক আছে, সবসময় তো ভালোটা সব জায়গায় পরা যায় না, তো এটা ডেলিভার হিসাবে নিয়েছি। তার সঙ্গে এটা, এটা টু পিস, এটা প্যান্ট রয়েছে, এইটা আমি নিয়েছি উত্তরা মার্কেট থেকে, ঠিক আছে, এটা উত্তরা মার্কেট থেকে নিয়েছি, খুব সুন্দর, দেখো কালারটাও খুব সুন্দর, বাটল গ্রিনের উপরে এরকম কাজ করা রয়েছে। আর এইগুলো সবসময় জামা কাপড়গুলো না ড্রাই ওয়াশে দিতে পারো, না হলে ওয়াশিং মেশিনে কাচলে আমাকে যেটা বললো উল্টো করে কাচতে হবে। আর বললো সব জামা সবসময় ওয়াশিং মেশিনে দেওয়াও দরকার নেই, ওই লিকুইডগুলো জলে দিয়ে তারপরে জাস্ট ডুবিয়ে নিয়ে, মানে উল্টো করে ডুবিয়ে নিয়ে দিলেই হবে, নাহলে জামাগুলো নষ্ট হয়ে যায়, ওয়াশিং মেশিনে জামাগুলো নষ্ট হয়ে যায়। তাই হোক, এটা একটা গেল। আচ্ছা, তারপরে আমার মোটামুটি এইগুলো দেখানো শেষ হয়ে গেল। এরপরে আমি শাড়িতে ঢুকছি। শাড়ি আমাকে দুটো দিয়েছে মা, কালারটা দেখো, এটা আমাকে কালী পুজোতে পরতে বলেছে, আমি কালী পুজোতে পরবো। কালারটা ভীষণ সুন্দর হয়েছে, এরকম পুরো কাজ রয়েছে, পুরো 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 একদম কাজ রয়েছে বিভিন্ন কালারের, গোলাপি ফুল, এরকম একটা গোল্ডেন কালারের ফুল, একটা ব্লু কালারের ফুল। আর এই কালারটা আমাকে খুব ভালো লাগে, কচি কলা পাতা কালারটা। তো এটা একটা কিনেছে। এগুলো হচ্ছে সফট ঢাকাই যেটাকে বলে, ঢাকাই শাড়ি যেটাকে বলে সেটা। এগুলো পরে ভীষণ আরাম, মানে পুজোতে পরে বসা যায় আর কি অনেকক্ষণ। মানে এই যে আমি আমার বাড়িতে মনসা পুজো হলো, এরকমই সফট ঢাকা একটা পরেছিলাম ডিপ গ্রিন কালারের, অনেকক্ষণ মানে পরা যায়, মানে কিছু মনে হয় না যে ইয়ে পরেছি না, গৃহপ্রবেশে পরেছিলাম। আর এবারে যেটা পরেছিলাম সেটা হচ্ছে জাম জাম কালারের, ওটাও বেশ সুন্দর ছিল, ওটা পরে অনেকক্ষণ বসে থাকা যায়। আচ্ছা, আর একটা শাড়ি দিয়েছে, এই শাড়িটা দিয়েছে, এইটা আমাকে বিয়ের বাড়ি পারপাসে দিয়েছে, বিয়ের বাড়ি ফিয়ের বাড়িতে পরার জন্য। দেখো কি সুন্দর দেখতে, পুরো মিনাকারি কাজ করা, পুরো মিনাকারি, ঠিক আছে, মিনাকারি এরকম কাজ করা মিনাকারি শাড়ি এটা, ঠিক আছে। দেখো গ্রিন আর পিঙ্কের মধ্যে কম্বিনেশন রয়েছে শাড়িটা। আমি আর পুরোটা খুলছি না, ঠিক আছে। এটা বিয়ের বাড়ি তো থাকেই, এই ডিসেম্বরে একটা বিয়ের বাড়ি আছে, ওখানে পরতে পারি। এছাড়া জন্মদিনে বৃষ্টি দিয়ে আমাকে যে শাড়িটা দিয়েছে খুব পছন্দ হয়েছে, আর একটা দিদি আমাকে শাড়ি দিয়েছে সেটাও খুব পছন্দ হয়েছে। ওগুলো আমি রেখে এসেছি ওই বাড়িতে, আর আনা সম্ভব ছিল না, কারণ হচ্ছে সব জায়গায় সব ক্লোজড হয়ে গেছে ব্লাউজ বানানো, তো ওইগুলো আমাকে কালী পুজোর সময় যখন তখন বানাবো। তো যাই হোক, এগুলো গেল। আর এবারে আমি দেখাচ্ছি আমার জন্মদিনের কালেকশন হিসেবে মা কী কী দিয়েছে। আমাকে শ্বশুরমশাই একটা খুব সুন্দর গাউন দিয়েছে, এগুলো দেখাবো তারপরে। আচ্ছা, এটা তোমাদের দেখিয়ে এটা দেখানো হয়নি, এইটা আমাকে সুমন দিয়েছে, এই টপটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, পুজোতে বলেছে পরতে। এই টপটা ভীষণ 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 ভীষণ, মানে আমি অনেকদিন ধরে এই কালারটা খুঁজছিলাম আর এটা পেয়ে গেছি। আর আমার দেখবে একটু রানি কালার, ঘেঁষা কালার খুব ভালো লাগে, তো এটা অরেঞ্জ আর রানির মধ্যে রয়েছে। এটা শার্ট প্যাটার্নে। এটা দেখছি সুমন কোথায় পড়তে বলে, কেদারনাথে পরবো না কাশ্মীরে পরবো, সেটা ও যেটা বলবে। আর সুমন আর একটা আমাকে থ্রি পিস সেট দিয়েছে, সেটা আমি তোমাদের এখন দেখাতে পারবো না, কারণ সেটা এসছে, মানে ডেলিভারি হয়েছে অনেক পরে। তো সেটা আর বর্ষা আমাকে জন্মদিনে একটা গিফট দিয়েছে, সেই টপটা এসছে ওই সুমনের থ্রি পিসের সেটের সাথেই এসেছে। তো ওই টপটা আমি এখন আর পাবো না, ওইটা যখন আমি বাড়ি যাবো তখনই পাবো, এখন আর পাওয়া সম্ভব নয়। তো ওটা তোমাদের তখন আমি পরে দেখাবো। যাই হোক, এই টপটা আমার খুব পছন্দ হয়েছে। আর বাকি এবারে আমি যা দেখাবো জন্মদিনের কালেকশান হিসাবে দেখাবো, তার সঙ্গে ও নাইটিগুলো তোমাদের দেখিয়ে দিই। এইগুলো মধুচন্দ্রাদি ছাড়া আমি কারোর কাছে নিই না। মধুচন্দ্রাদির নাইটি এক কথায় জাস্ট ওয়াও। তোমরা সারা হাতিবাগান উত্তরা মার্কেট খুঁজে এই নাইটি গ্যারেন্টি কোথাও পাবে না। মানে মধুচন্দ্রাদির কাছে এগুলো মধুচন্দ্রাদির নিজে কারখানা আছে, সেখানে পুরো হাতে স্টিচ করে বানায়। তোমরা একবার মধুচন্দ্রাদি থেকে নাইটি নিয়ে দেখতে পারো। এটা হচ্ছে ডিজাইনার নাইটি, দেখো পুরো এরকম ডিজাইন করা রয়েছে। আমি মধুচন্দ্রাদি ছাড়া কারোর থেকে নাইটি নিই না, আমার অনলাইন মধুচন্দ্রাদি ভরসা একমাত্র, ঠিক আছে। এই একটা কালার পুরো একদম তুমি কোথাও পাবে না, এগুলো মানে কোথাও পাওয়া যাবে না। আমি নিজে হাতিবাগান ঘুরেছি, আমার শাশুড়ি মা নাইটি কিনতে গেছিলাম, তো আমি সেখানে তো দেখেছি এইসব ডিজাইনের নাইটি নেই, ঠিক আছে। এই দেখো, এই যে এগুলো এগুলো ছোটো সাইজে পাওয়া যায়, বড় সাইজে অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে। মানে আমাদের মতন যারা রোগা তাদের সাইজে এরকম পাওয়া যায়। আর এইটা একটা নিয়েছি, এই নাইটিটা, এইটা তিনটে নাইটি হয়েছে, ঠিক আছে। এগুলো সব মা দিয়েছে। আর হচ্ছে এই দেখানো হলো, এইটা আমি একটা কিনেছি, এটা উত্তর মার্কেট থেকে নিয়েছি। নাইটিটা আমার ভীষণ পছন্দ ছিল ব্ল্যাকের উপরে, এই নাইটিটা আমি নিয়েছি, এরকম ফিতে দেওয়া রয়েছে, এটা আমি কিনেছি। ব্যাস, এগুলো গেল নাইটির কালেকশন। এবারে আমি তোমাদের জন্মদিনের কালেকশনগুলো ফটাফট দেখাই। তার আগে দেখিয়ে দিই যে আমি আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, ননদকে কী কী দিচ্ছি। এটা আমি প্রত্যেক বছর দিয়ে থাকি। আমি আমার শ্বশুর বাড়িতে দিই, সুমন আমার বাপের বাড়িতে দেয়। আর বাপের বাড়িতে আমি মাকে কুর্তি আমি নিজে, মানে সুমন আমাকে বলেছিল কিনে দিতে, আমি নিজেই পছন্দ করে মাকে গিয়ে দিয়েছি, মায়ের খুব পছন্দ হয়েছে। দিদিভাইকেও আমি নিজে কুর্তি কিনে দিয়েছি, আমি নিজেই গেছিলাম, নিজে গিয়ে পছন্দ করেছি, শাশুড়ি সবার একসাথে কিনেছি, সবারটা কিনে মাদেরটা মাদের দিয়ে এসেছি, বলেছি সুমন পাঠিয়েছে পুরো। জামাইবাবু সুমনকে টাকা পাঠিয়ে দিয়েছে, কিছু কিনতে বলেছে, তো সুমন সেগুলো ইয়ে করবে। আমার মাও সুমনকে দিয়েছে, তোমাদেরকে বোধহয় সেগুলো আগে দেখিয়েছি আমি, তিনটে জামা দুটো জামা দেখিয়েছিলাম, হ্যাঁ তিনটে জামা দেখিয়েছিলাম। আর সুমন বললো জামাইবাবু টাকাটা আমি রেখে দেবো, ওটা দিয়ে আর কিছু কিনবো না, আমার লাগবে। আর মায়ের টাকা দিয়ে আর একটা জামা কেনার কথা, সুমন বললো, মানে আমার মায়ের টাকা দিয়ে আর একটা জামা কেনার কথা, অলরেডি তিনটে জামা মা দিয়েছে, আর একটা জামা কেনার কথা। তো সুমন বললো ওই টাকাটা আমি এখন রেখে দেবো, এখন আর কিনবো না, আর জামাইবাবু টাকাটা রেখে দেবো। ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটা করো। যাই হোক, সুমনেরগুলো আমি দেখিয়েছি একটা ভিডিওতে, যেদিনকে জুডিও শপিং ইয়ে ছিল সেদিনকে আমি দেখিয়েছি, তোমরা দেখে নিতে পারো ওখানে গিয়ে। এরপর আমি দেখাচ্ছি আমার ননদকে আমি কী দিচ্ছি। ননদ এটা নিজেই প্যান্টটা পছন্দ করেছে, প্যান্টটা ভীষণ সুন্দর, হোয়াইটের ওপরে একটুখানি ওর ক্রেজ ছিল, এর সঙ্গে একটা টপ নিয়েছে, সেটা ও ওর নিজে পছন্দ করে ওর টাকায় নিয়েছে, এটা আমি দিলাম আর কি প্যান্টটা। তার সঙ্গে যেটা আমি ওকে দিচ্ছি সেটা হচ্ছে এই জুতোটা, এই জুতোটাও নিজেই পছন্দ করেছে, দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে হোয়াইট জুতোটা, বলছে এই হোয়াইট প্যান্টের সঙ্গে পরবে, খুব ভালো লাগবে। তো এটা আমি আমার ননদকে গিফট করেছি। তার সঙ্গে আমার শাশুড়ি মার জন্মদিন আছে, শাশুড়ি মাকে দুটো নাইটি আমি কিনে দিয়েছি। দেখো কালারগুলো, এই কালারগুলো শাশুড়ি মার নেই, খুব ভালো লাগবে। ডিপ গ্রিনটা তো খুবই ভালো লাগবে, আকাশিটাও খুব ভালো লাগবে। তার সঙ্গে পুজোতে আমি শাশুড়ি মাকে দিচ্ছি এই ভি কাটিংয়ের এই যে কুর্তিটা, দেখো আমার শাশুড়ি মার খুব ভালো লাগবে কালারটা, এই দেখো, ঠিক আছে। এটা টু পিস, তার সঙ্গে প্যান্ট আছে, ঠিক আছে। সবসময় ওই হোয়াইট ঘেঁষার ভালো লাগে না, আমি একটু কালারিং কিনে শাশুড়ি মাকে দেখতে ভালো লাগবে। আর এটা হচ্ছে আমি পুজোর শাড়ি দিচ্ছি। এই শাড়িটা অনলাইনে দেখাচ্ছিল, আমার খুব পছন্দ হয়েছিল এই শাড়িটা। এগুলো কাঁথা স্টিচের ওপরে, এটা আমি দেখতে পাই না কোথাও, তাই জন্য আমি নিয়েছি। এগুলো একদম মানে শান্তিপুরের যে পিওর কাঁথা স্টিচ হয় না, দেখো সেরকম পুরো হাতে মানে বুনে ওয়ার্ক করা। এটা আমার ননদকে দেখেছিলাম, ননদ বলছে শাড়িটা বৌদি দারুণ হয়েছে, ননদের এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। তো এটা আমার শাশুড়ি মার, এগুলো আমি সব পুজোতে দিচ্ছি। অবশ্যই জানাবে হ্যাঁ কোন কালেকশানটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, মানে কোনটা ভালো হয়েছে কোনটা কি হয়েছে অবশ্যই জানাবে যে আমি দিচ্ছি। তো যাই হোক, আর একটা বাবার, আমার বাবাকে তো মানে আমার শ্বশুরমশাইকে এটা পরলে দারুণ লাগবে। কালারটা হালকার মধ্যে, বেশি ডিপও না আবার বেশি হালকাও না, দেখো জাস্ট দারুণ লাগবে। এটা আমার এক দেখাতেই পছন্দ হয়েছিল। এটা কোথা থেকে নিলাম?
প্যান্টালুন্স থেকে।
প্যান্টালুন্স থেকে নিলাম, এটা দারুণ পছন্দ হয়েছিল, তো এটা বাবার জন্য নিয়েছি। অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এগুলো গেল। এবারে দেখাই শ্বশুরমশাই আমাকে একটা পছন্দ করে জন্মদিনে কিছু একটা নিতে বলেছিল, তো আমি একটা গাউন নিয়েছি, যেটা পরে কালকে আমাকে শাশুড়ি মা জন্মদিনের খাবার খাওয়াবে। মানে মায়ের কাছে এক দফা খেয়েছি, আমার শাশুড়ি মা করবে বলেছে কালকে, তো সেইটা আমি আমার বাবার মানে আমার শ্বশুরমশাই টাকা দিয়ে নিয়েছি। দেখাচ্ছি গাউনটা, এটা কালকে পরবো, এটা আমাকে শ্বশুরমশাই দিয়েছে। আর আমার মা জন্মদিনে আমাকে এই দুটো শাখা দিয়েছে, শাখাগুলো দেখো সোনার শাখা বাঁধানো, দেখো পুরো এরকম কাজ করা সোনার শাখা। আমার শাখা পলা খুব ভালো লাগে, ঠিক আছে। এইটা মা দিয়েছে, মা তার সঙ্গে আমাকে এই চুড়িদারের পিসটা দিয়েছে আমার মা, ঠিক আছে। এই যে কবে থেকে এইসব করে রেখেছে আমি জানি না। আর সবথেকে বড় কথা, টোয়েন্টি সেপ্টেম্বর থাকবো না বলে আমার জন্মদিন, মামির জন্মদিন একসাথেই মা সেলিব্রেট করেছে, কারণ মামির জন্ম সতেরো তারিখে ছিল, তো একসঙ্গে জন্মদিন সেলিব্রেট করেছে, সমস্ত কিছু মা করেছে, ঠিক আছে। মাসিও রান্না করেছিল, তারপরে মামিও রান্না করেছিল। তো মা সমস্ত কিছু বাজার থেকে মাছ টাছ কিনে আনা, সমস্ত কিছু সমস্ত কিছু করেছিল। আমার জন্মদিনটা খুব ভালো গেছে, মানে আমার জন্মদিন যে কবে থেকে চলছে কি বলবো। এটা একটা প্যান্ট দিয়েছে জন্মদিনে, এগুলো সব দীপান্বিতা ক্রিয়েশনের থেকে নিয়েছি, খুব সুন্দর কোয়ালিটির পাওয়া যায়। এগুলো আমি সমস্ত ডিটেলস আমি ফেসবুক পেজে দিয়েছি, তোমরা যদি এই ডিটেলসগুলো দেখতে চাও তাহলে আমার ফেসবুক পেজে কিন্তু চলে যেতে হবে, ওখানে গিয়ে দেখতে হবে, আর ফেসবুক পেজটাকেও ফলো করতে হবে, তাহলে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। এ দেখো এই টপটা নিয়েছি লাইকরার ওপরে, ঠিক আছে। এটা ট্রেনে পরে যেতে পারি, দেখি সুমন কোনটা সাজেস্ট করছে ট্রেনে পরে যাওয়ার জন্য, সেটাই আমি পরে যাবো। আমি আবার ওর থেকে একটু সাজেশান নিই যে কোনটা নিয়ে যাবো কোনটা পরবো। এ দেখো এইটা দেখো, এটা ফাটাফাটি দেখতে, অফ শোল্ডার টাইপের যেরকম হয় না সেরকম টাইপের, খুব সুন্দর দেখতে না এটা কালারটা, এটা সুমন বলছে দারুণ হয়েছে। এইটা একটা। আচ্ছা, এগুলো সব আমাকে আমার মা জন্মদিনের গিফট হিসেবে দিয়েছে। এইটা একটা, এটা দারুণ লাগছে, এটা সুমন আমাকে বলিয়ে দিল কাশ্মীরে পড়বে। আর সুমন তো বলছে খান্নার হাট নিয়ে বসেছো, মানে খান্নাতে এখন তুমি গিয়ে বসলে সবাই হরেক মাল হরেক মাল বলে বিক্রি করলে বিক্রি হয়ে যাবে, মানে আমাকে এইভাবে ও ইয়ে করলো, ঠিক আছে। বলছে আগের বছরে এইটুকু ছিল, যত দিন যাচ্ছে তোমার জিনিস বাড়ছে, এরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। খান্নার হাটে গিয়ে বসো, এরকমভাবে আমাকে ইনসাল্ট করলো, কি বলবো। আর আচ্ছা এইটা হচ্ছে দেখো, এই টপটা আমার আবার খুব পছন্দ হয়েছে, এই কালারটা নিয়ন গ্রিনের ওপরে বেশ সুন্দর দেখতে, এটা কচি কলা পাতা টাইপের, এটা খুব ভালো হয়েছে। আর তোমাদের দেখাচ্ছি ওই সাইডে রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। এই একটা টপ দিয়েছে মা, এগুলো সব আমি নিজে পছন্দ করেছি অনলাইন, মানে খুব সুন্দর যে দীপান্বিতা ক্রিয়েশন, তোমরা সার্চ করলেও পেয়ে যাবে ফেসবুকে গিয়ে। এইটা একটা নিয়েছি, এটা লাইকরা, উফ কালারগুলো অসাধারণ, আমি যে কটা কালার চুজ করেছি দারুণ। কোনটা কেদারনাথে পরে হাঁটবো, কোনটা কি করবো, সেগুলো সব সুমনের থেকে অ্যাডভাইস নিয়ে। এইটা একটা লাইকরা, ঠিক আছে। আর এইটা আমার বিভৎস পছন্দ হয়েছে, কারণ ওয়াইন, আমার আকাশি ওয়াইন আর জাম কালার, এগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এটা ওয়াইন কালারের ওপর আছে, এইগুলো নিয়েছি দীপান্বিতা ক্রিয়েশনের থেকে। এগুলো আমাকে সব জন্মদিন গিফট, এটা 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 আমার মায়ের তরফ থেকে গিফট। আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সব তো শ্বশুরমশাইটা তো শাশুড়িমাটা দেখিয়ে দিলাম জন্মদিনে কী দিয়েছে, বাকিটা কালকে দেখাবো, যা সুমন আমি কী দিয়েছে সেগুলো দেখাবো। খুব সুন্দর একটা, এমন একটা সুন্দর জিনিস দিয়েছে যেটা আমি সারা সময় সবসময় ব্যবহার করতে পারবো। সৌমিটা খুব সুন্দর জিনিস দিয়েছে, সেগুলো তোমাদেরকে আমি কালকে দেখাবো, যেহেতু কালকে আমার শাশুড়িমা জন্মদিনটা করবে সে দেখাবো। এবার তোমরা অবশ্যই যারা আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে তারা অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওতে যে কোন জামাটা সব থেকে সুন্দর হয়েছে, কোন টপটা সব থেকে বেশি সুন্দর হয়েছে, তাহলে আমার খুব ভালো লাগবে। এতক্ষণ ধরে তোমাদের সমস্ত কিছু মানে এই ভিডিওটা ডিমান্ড থাকে বলে আমি এতক্ষণ ধরে সব কিছু তোমাদের দেখালাম, বললে আমার খুব ভালো লাগবে যে তোমাকে এটা পরলে দারুণ লাগবে, আমার খুব ভালো লাগে এরকম কমপ্লিমেন্ট পেতে, অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক করো, কমেন্ট করো, ফলো করো, যাতে আমি আরও আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারি, সামনে আনতে পারি, সেটাই চেষ্টা করি। আর সবাই ভালোবাসা দিও। জন্মদিন অনেকেই এমনিতেই শুভেচ্ছা জানিয়েছো ভিডিওটা আমি ছাড়ার পর, তো thank you so much. আর কালকের ভিডিওটা দেখতে থাকো, আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। আর আমাদের ট্রাভেল এজেন্সির সমস্ত কিছু আমি আপডেট আমার ফেসবুক পেজে দেবো, তোমরা চাইলে আমাদের সঙ্গে ঘুরতেও যেতে পারো। সব কিছুই বললাম, এত কিছু ট্রিপে বেরোবো, সমস্ত কিছু এবারে প্যাকিংয়ের সমস্ত কিছু শুরু হবে, এরপর পরপর চলবে ট্রিপ, সমস্ত কিছু তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করবো আমি যেটুকু পারবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাথে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, always be positive, energetic, be healthy, love yourself. চলো আজকের মতন টাটা।